Hello guys, welcome to Pratick Fishing videos. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
Piece গুনে গুনে ছেড়ো, হ্যাঁ, পিস গুনে গুনে ছেড়ো।
এই ভিডিওটি আমার করা নয়, আমার পাঠিয়েছিল, তাই আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আশা করি এই পুকুর সম্বন্ধে সবাই ওয়াকিবহাল বা চেনো এই পুকুর সম্বন্ধে। এটি হচ্ছে বন্ধুরা লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুর। পুকুরটি আবার নতুন করে পুনরায় খুলতে চলেছে। পুকুরটি চলছিল, মাছও খাচ্ছিল, মধ্যিখানে বন্ধ করে দিয়েছিল, যেহেতু একটু লাইলন টাকার চাপাচাপি ছিল, তাই পুকুর মালিক কিছুদিন বন্ধ রেখে লাইলন টাকা তুলে দিয়ে আবার নতুন করে পুকুরটি ওপেন করতে চলেছে।
দাদা সরে যাও সামনে দিয়ে।
এই পুকুরটি ওপেন হচ্ছে বন্ধুরা এই আঠাশ তারিখ রবিবার, আঠাশ সাত দু হাজার চব্বিশ রবিবার থেকে। তাই জন্য এই পুকুরে মাছ দেওয়া হলো, সব পাল্লার মাছ বন্ধুরা, চার থেকে পাঁচ কেজি করে সব মাছ আজকে দেওয়া হলো। আবার কিছু মাছ দেবে, সব মাছ আজকে এসে পৌঁছায়নি তাই দিতে পারিনি, আবার কিছু মাছ আসবে সেগুলোও দেবে। এই পুকুর মালিক সম্বন্ধে সবাই জানো বন্ধুরা, রানাদা খুবই ভালো লোক, খুবই ভদ্রলোক, যিনি এই ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টের সময় হাজার টাকা টিকিট করে দিয়েছিল এবং সব শিকারি বন্ধুরা হাজার টাকা টিকিটে ছিপ ফেলেছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল বন্ধুরা চার হাজার টাকা, বর্তমানে পুকুর টিকিট মূল্য করেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে বন্ধুরা তোমরা চার হাজার ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। তোমরাও যদি এই পুকুরে আরও বিষয় বা তথ্য জানতে চাও তাহলে আমি এই রানাদার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম বন্ধুরা। যা কিছু জিজ্ঞাসা আছে বা যা আরও অন্যান্য তথ্য জানার আছে রানাদাকে সরাসরি ফোন করে নিয়ে তোমরা জানতে পারবে। আর তোমরা যদি এই পুকুরে সিট বুক করতে চাও অবশ্যই রানাদাকে ফোন করে তোমরা সিট বুকিং করতে পারবে। আমি যতটা ভিডিও পেয়েছিলাম বন্ধুরা মাছের ভিডিও ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর সাইজের মাছ এই পুকুরে দেওয়া হয়েছে, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার সাথে থেকো আবার অন্য কোনো ভিডিওর জন্যে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ বিধান করো, সামনে আসো। এই নামতে পারবে না ওখানে।
মাছটা তোলো এবার। একদম, হ্যাঁ, আস্তে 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 আস্তে, একদম, হ্যাঁ, এই তো চার কেজি ছশো, ছাড়।
আস্তে আস্তে ধর ওরা
হ্যাঁ, সাড়ে তিন, সেই সাড়ে তিন বলি, হ্যাঁ গেছে, ঠিক আছে, ছাড়, আস্তে করে।
ছাড়ো, আগে ছাড়ো, বানা অত দেখাতে হবে না।
হ্যাঁ, ওয়াও, হুম, মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে চার কেজি।
সব ডুবে যাবো।
ওই যে ঘাসটা বলে না, হ্যাঁ, মাছগুলো মুখ করে তাই মাছগুলো মুখ করে না, তাই মাছগুলো আবার মুখ করা চালু করে না, আমার প্রথম দুদিনই শেষ হয়ে যায়।
আস্তে ছাড়ো, আস্তে।
আস্তে ছাড়, একদম জোরে ছাড়, কমে যায় কমে যায়। নাম লিখে ছাড়লে ভালো হতো না? একদম এখান থেকে একদম সলিড হবে। সব গণেশ কাতলা। মাছের গঠনটা কিন্তু খারাপ না দাদা,
এগুলো সবই পাল্লা প্লাস।
সব পাল্লা প্লাস আছে। মাছের মাথাও ছোট আছে।